না না, ভয় পেও না, ভয় পেও না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন, ভারত থেকে ঢুকছে পানি, বন্যায় তলিয়েছে feni comilla অঞ্চল, উদ্ধারে সেনাবাহিনী ও কোস্টগার্ড। বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষদের পানিতে ডুবিয়ে মারার ব্যবস্থা করছে ভারত। নোটিশ ছাড়াই গেট খুলে দেওয়ায় ভারতকে হুঁশিয়ারি দিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। শিরোনামে উল্লেখিত খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হঠাৎ বন্যা পরিস্থিতিতে তীব্র আকার ধারণ করেছে বাংলাদেশের feni, noakhali ও comilla অঞ্চল। সবচেয়ে ভয়াবহ অবস্থা রয়েছে ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলার। বন্যার পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট, ফসলি জমি। এখনও হাজার মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে এসব জায়গায়। এমন পরিস্থিতিতে এসব এলাকা পুরোপুরি বিদ্যুৎহীন হয়ে পড়েছে, বন্ধ হয়ে গেছে মোবাইল নেটওয়ার্কও। ভারত থেকে বিবিসি বাংলার সংবাদদাতা জানিয়েছে, বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। বন্যায় সেখানে এখন পর্যন্ত 7 জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে সেখানকার বিপর্যয় মোকাবেলা দফতর। এমন পরিস্থিতিতে বাংলাদেশকে না জানিয়ে হঠাৎ ভারতের ত্রিপুরার ডম্বুর হাইড্রোইলেকট্রিক পাওয়ার প্রজেক্ট বা ডম্বুর গেট খুলে দিয়েছে ভারত। এই বাঁধ খুলে দেয়ায় ভারতের পানি হুমড়ি খেয়ে পড়ছে বাংলাদেশে, যা সর্বশেষ 1993 সালে খুলে দিয়েছিল ভারত। উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পেজের এক স্ট্যাটাসে বলেন, পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয়, নোটিশ ছাড়াই ওয়াটার গেট খুলে দিয়ে বন্যা সৃষ্টি করা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতির কারণ হতে পারে। এ বিষয়ে বাংলাদেশের জনগণের কাছে স্পষ্ট ব্যাখ্যাও দিতে হবে। বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষের পানিতে ডুবিয়ে মারার ব্যবস্থা করছে ভারত বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বুধবার এক বিবৃতিতে তিনি এ সকল কথা বলেন। বিবৃতিতে তিনি বলেছেন, ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর বাঁধ খুলে দেয়ায় comilla অঞ্চলে বন্যা ভয়াবহ রূপ ধারণ করেছে। ভারত সরকার এই বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের comilla অঞ্চলের মানুষদের পানিতে ডুবে মারার ব্যবস্থা করছে। এ পর্যন্ত 7 জনের নিহত হওয়ার খবরও কিন্তু পাওয়া গেছে। ফেনীর নিম্নাঞ্চলের বাসিন্দারা বলছেন, এই এলাকায় 1988 সালের পর বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ আগে হয়নি। ফেনীর জেলা প্রশাসক শাহিনা আক্তার বলেন, পরিস্থিতি এতটাই খারাপ যে সবার কল্পনার বাহিরে। এখন অনেক মানুষ পানিতে আটকা পড়েছে, তাদেরকে উদ্ধারে কাজ শুরু করেছে সেনাবাহিনী ও কোস্টগার্ড। ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা পানিতে ফেনীর মুহুরী, কুহুয়া, ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়েই প্রবাহিত হচ্ছে। বাংলাদেশের বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান বলেন, খোয়াই, ধলাই, মুহুরী, হালদা ও কুশিয়ারা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে। আগামী 24 ঘন্টায় তা অব্যাহত থাকতে পারে। বন্যায় আটকে পড়াদের উদ্ধারে সেনাবাহিনী ও কোস্টগার্ডকে মাঠে নামিয়েছে জেলা প্রশাসন। ফেনীর স্থানীয় সাংবাদিক দিলদার হোসেন বলেন, জেলার মুহুরী, কুহুয়া, সিলোনিয়া নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর প্রভাবে ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়ার প্রায় সব এলাকা তলিয়ে গেছে। মঙ্গলবার রাত থেকে ওইসব এলাকায় স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠন নৌকায় করে পানিবন্দীদের উদ্ধার করে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে নিয়ে যান। ধীরে ধীরে বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ায় জেলা প্রশাসনের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে সেনাবাহিনী ও কোস্টগার্ডের সহযোগিতা চাওয়া হয় বুধবার সকালে। এরপর সেনাবাহিনী ও কোস্টগার্ড সদস্যরা পানিবন্দীদের উদ্ধারে স্পিড বোট নিয়ে মাঠে নেমেছেন। ফেনীর জেলা প্রশাসক শাহিন আক্তার বলেন, ফেনীর যেসব এলাকায় বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে তার অনেকগুলো সীমান্ত এলাকা। পরিস্থিতি এতটাই দ্রুত খারাপ হয়ে গেছে, আমাদের সামাল দিতে বেগ পেতে হচ্ছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা দুর্গত এলাকায় পানিবন্দীদের উদ্ধারে বর্তমানে কাজ করছি। feni থেকে আশিক নোমান নামের আরেকজন বলেছেন, অন্যান্য সময় এই এলাকায় বন্যা হলেও পানিতে এতটা স্রোত কখনো দেখা যায়নি। এবার পানির তীব্র স্রোতের কারণে মানুষ দিশেহারা হয়ে পড়ছে। এদিকে গত কয়েকদিন টানা বৃষ্টির পাশাপাশি ঢলের পানি বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে comilla, noakhali ও চট্টগ্রামের বিভিন্ন এলাকায়। comilla র গোমতী নদীর পানি বেড়ে যাওয়ায় comilla সদর উপজেলা সহ বেশ কয়েকটি জায়গায় বাড়িঘর, ফসলি জমি এবং রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে। বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে noakhali জেলাও। জেলা সদর সোনাইমুড়ি সহ বেশ কিছু এলাকায় তৈরি হয়ে যাচ্ছে তীব্র জলাবদ্ধতা। চট্টগ্রামের ফটিকছড়ির শতাধিক গ্রাম তলিয়েছে পানির নিচে। এ উপজেলায় মাছের খামার, ঘরবাড়ি ডুবে গেছে বন্যার পানিতে। এলাকার বাসিন্দারা বলছেন, গত 3 দশকেও এ এলাকায় এমন বন্যা পরিস্থিতি দেখেননি তারা। এলাকার পানিবন্দী অনেকেই আশ্রয় নিয়েছে আশ্রয়কেন্দ্রে।